পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন অব্যাহত মালদার মানিকচক ব্লকের ইনায়তপুর অঞ্চলের বিরাগ্রাম এলাকার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল পেটের টানে ভিন কাজে পাড়ি দিতে হয়েছিল শেখ আতিউল নামের এক তরতাজা যুবককে বাড়িতে রয়েছে বৃদ্ধা মা বাবা স্ত্রী ও দুই নাবালক সন্তান ও ছোট ছোট চার ভাই বোন সংসারের বোঝা টানার জন্য উত্তরপ্রদেশের লখনৌ এলাকায় টাওয়ারের কাজে গিয়েছিল সেখানে টাওয়ারে কর্মরত অবস্থায় বিগত রবিবার বিকেলে ইলেকট্রিক শক লাগে উপর থেকে পড়ে যায় বলে অভিযোগ ঠিকাদারি সংস্থা ও সহকর্মীদের সহযোগিতায় সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই কান্নার রোল এলাকা জুড়ে মঙ্গলবার গ্রামে দেহ ফিরে আসবে সেই অপেক্ষাতেই রয়েছে পরিবারের সদস্যরা বৃদ্ধ বাবা শেখ রাফাজ খুব দুশ্চিন্তায় পড়লেন ছেলের উপার্জনেই সংসার চলত এদিকে পরিবারের সদস্য সহ আত্মীয় পরিজনেরা দেহ বাড়ি আসার অপেক্ষায় রয়েছে ঘটনা হলো চারু দিকে জল আছে তিন ফিট সাড়ে ফিট জল আছে বাড়িতে ঘুমিয়েছিল বাড়ির সব ছাদে গিয়েছিল যাওয়ার পরে বাচ্চা এবার নেমে খাট থেকে সরকার জলে পড়ে গেল বাড়ির জল আছে না চতুর্দিকে জল আছে আচ্ছা তো বাড়ির বাড়ির লোক সব ছাদের উপরে ছিল ছাদের উপরেই থাকে আচ্ছা বাচ্চা ঘুমিয়েছিল ঘুমবার পরে কিছুটা জেগে উঠলো বাচ্চা নেমে দিয়ে জলে পড়ে গেল তারপরে খোঁজাখুঁজি করলেন খুঁজা খুঁজি চার পাঁচ মিনিটের পরে পাওয়া গেল তখন কি অবস্থা অবস্থা কি হলো ওখান থেকে তুলে মুলে নিয়ে আসলো মারা গেছে হ্যাঁ মারা গেছে কি নাম বাচ্চার হ্যাঁ নাম বয়স কীরকম হবে আমার বয়স কীরকম ও বারো মাস হবে বারো মাস জন্য এটা ঘটলো কি বল এটা বন্যার জন্য কোথায় হয়েছে এটা গ্রামের নাম কি গুমানিটোলা না স্যার না স্যার গুমানিটোলা কখন হয়েছে

কিসের কাজে গেছিল ইলেকট্রিক আচ্ছা আবারে গেছিল আচ্ছা পুরো যাই শ্রমিক হ্যাঁ এর কাজ করছিল আচ্ছা তো ওর নাম হলো মীর আতিউল আচ্ছা ও দুটো বাচ্চা আছে একটা ছেলে আছে একটা মেয়ে আছে নাবালক হ্যাঁ নাবালক ছেলেটার বয়স অনুমানিক পাঁচ বছর হবে কিভাবে মারা গেল কি শুনলেন আমরা তো শুনতে পেলাম যে পোলে উঠেছিল আচ্ছা কারেন্ট হ্যাঁ কাজ করতে ওইখান থেকে পড়ে পড়েgeqslantলো কারেন্ট লেগেছিল কারেন্ট লেগেছিল আচ্ছা এবার হসপিটাল নিয়ে গেল নিয়ে যাওয়ার পর হসপিটালে মানে ডাক্তার দেখে ঘোষিত করলো যে মৃত দেহটা আচ্ছা খুব কবে গিয়েছিল কাজে কি শুনেছেন মাস দুয়ে খলো আচ্ছা আচ্ছা কখন ফিরবে বডিটা আজকে দুপুরে পড় আসার রে আছে সম্ভাবনা আছে কি চাইছেন এখন হিসাবে কি অবস্থা এদের পরিবার আমরা চাইছি যে মানে হেল্পের দরকার ছিল অবস্থা অবস্থা আর্থিক খুব মানে ভালো নেই একটু সাহায্য করলে সবাই মিলে সরকার ভালো হতো সরকারকে আর ঠিকাদার সংস্থা কি দেবে যে কোম্পানিতে কাজে গিয়েছিল দেওয়ার কথা তো বলেছে আচ্ছা ওরা এখন কি করছে কি চাইছেন আপনারা আমরা চাইছি যে মানে ওর ফ্যামিলিকে সব এ করলে ভালো হবে আপনার নাম আমার নাম মীর রবি প্রতিবেশী হ্যাঁ পরিবারের বড় ছেলে ছিল আচ্ছা এ খাট ছিল আর এর ভরসাতে পরিবার চলছিল আচ্ছা এখন মারা গেছে এরপরে কিভাবে কোথায় মারা গেছে এ লখনউয়ে মারা গেছে উত্তরপ্রদেশ হ্যাঁ উত্তরপ্রদেশ কি কাজে গিয়েছিল লাইনের কাজে গিয়েছে কবে মারা গেছে আজকে হয়ে পরশুদিন পরশু দিন মারা গেছে আচ্ছা কখন মারা গেছে সময় ছটা সময় সন্ধ্যা সন্ধ্যা ছটা সময় কি কিভাবে মারা গেল ওই কাজ শেষ হয়ে গেছিল আচ্ছা শেষ পর লাস্টে একটা লাইন চলছিল না বাড়িতে আচ্ছা ওটা পলে উঠলো তো ওখানে লাইন লাইনম্যানও ছিল সুপার ভাজাও ছিল তো কারো দোষ নাই বাস এই কাজ করতে গিয়ে কারেন্ট লেগে গেল আর লোহা ছিল তো সেই জন্য একটু বেশি করে লাগলো সঙ্গে সঙ্গে মারা গেলা হসপিটাল নিয়ে আসলো ওকে চিকিৎসা করা ডাক্তার বললো হয়ে গেছে মৃতদেহ কখন আসবে মৃতদেহ দেখি আমরা আশা করি সেই কে কে আছে পরিবারে এদের পরিবারে ওর দুটা বাচ্চা আছে একটা ছেলে আছে বড় মেয়ে আছে ছোট্ট মা আছে বাবা আছে একটা বোনও আছে ছোট্ট আছে বিয়ে হয়নি এখন কি করে বাবা কাজ কাজ করতে করে না অনেক দিন থেকে কাজ করতে পারে না কিভাবে চলবে সংসার কি ভাবছেন এটাই তো আমরা ভাবছি সরকার থেকে চাই এদেরকে কিছু হেল্প দেওয়া যায় কি নাম আপনার আমার শেখ না আমাদের গ্রামে